আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিজরি পঞ্জিকা অনুযায়ী আমরা এখন রজব মাসে চলে এসেছি। মাঝখানে শাবান, তারপরে এই মহিমান্বিত মাহে রমজান। রমজান সফল করার ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, একটি প্রস্তাব, পরামর্শ আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাস আসলে একটি বিশেষ দোয়া পাঠ করতেন। এটা মিশকাতুল মাসাবি গ্রন্থের 42 পরিচ্ছদে তৃতীয় অনুচ্ছেদ থেকে 1369 নম্বর হাদিস থেকে পাওয়া। হাদিস বিশেষজ্ঞরা এটাকে জয়ীফ হাদিস বা দুর্বল হাদিস বলেছেন। আমলের দিক থেকে দুর্বল হাদিস গ্রহণযোগ্য, এটা স্বাভাবিকভাবে সবাই স্বীকার করেন। আমি ব্যক্তিগতভাবে এই হাদিসটিকে রমজানের প্রস্তুতির জন্য, রমজানের সাফল্যের ক্ষেত্র তৈরিতে খুবই গুরুত্বপূর্ণ মনে করি। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবিন ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আমি আবার পড়ছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবিন ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। বাংলা তর্জমা: হে আল্লাহ, আপনি আমাদেরকে রজব এবং শাবানের বরকত নসিব করুন এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিন, রমজানকে আমাদের পাওয়ার ব্যবস্থা করে দিন। এবং এই বাল্লেগনা শব্দের অনেক রকম অর্থ হতে পারে। আর একটা অর্থ হলো আমরা যেন রমজানকে সফল করতে পারি সে ব্যাপারে আপনি আমাদেরকে সাহায্য করুন। এক কথায়, এই রজব এবং শাবানে রমজানকে সফল করার জন্য যে প্রস্তুতি গ্রহণ করা দরকার, সেইটা গ্রহণ করার মাধ্যমে আপনি আমাদেরকে সফলভাবে রমজান পালন করতে সাহায্য করুন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদেরকে মহিমান্বিত মাহে রমজানকে সফল করার ব্যাপারে এখন থেকেই পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করে রমজানে পদার্পণ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।